জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। আমি যেন কোনো দিনও, আমি যেন কোনো দিনও ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন। এবার বলেন তো দেখে যে আল্লাহ রাব্বুল আলামিন ডাবের গাছের মাথার মধ্যে, ডাবের ভিতরে বান্দার কোনো কিছুই যখন পছন্দ হয় না, স্পেশাল মিনারেল ওয়াটারের ব্যবস্থা করে দিলেন। ওই মালিকের গোলামের প্রতি ভালোবাসা কম না বেশি? সেই মালিকের প্রতি ভালোবাসার দরকার আমাদের আছে না নাই? আল্লাহ শুধুমাত্র একটাই কথা জানিয়ে দিলেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সব কিছু গোলামের জন্য। গোলাম কেবলমাত্র তাসবিহ পড়বে কার জন্য? জিকির করবে কার জন্য? গোলামি করবে কার জন্য? দাসত্ব হবে কার জন্য? তাবেদারি হবে কার জন্য? সেই আল্লাহর দাসত্ব, আল্লাহর তাবেদারি, আল্লাহর গোলামি, আল্লাহর তাসবিহ, আল্লাহর জিকির করতে রাজি আছো মুসলমান? কারা কারা রাজি আছো? শেষবারের মতো আল্লাহর গোলাম যদি হয়ে থাকো, দুটা হাত টান টান করে তুমি আমার আল্লাহকে দেখাও। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, নারে তাকবীর। কষ্ট দিলাম নাকি? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে গোলামি কার? প্রত্যেকটা ক্ষেত্রে তাবেদারি কার? দাসত্ব কার? দুনিয়ার জমিনে যদি কষ্ট করতেও হয় করে যাব, কোনো আপত্তি নাই। ময়দানে মাহাশারে হযরতে বেলালের মতো ঈমানওয়ালা হয়ে আল্লাহর জান্নাতি হতে চাই, ঠিক কি না? আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন কোন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করো, আমিন। শ্রোতাদেরকে কবুল করো, আমিন। আজকের হযরতদেরকে কবুল করো, আমিন। আজকের মাহফিল কমিটির মেধা শ্রম অর্থ সময়কে তুমি কবুল করে জান্নাতের উচ্চ মাকাম দান করো, চিল্লায় বলেন আমিন। রাগ করলেন বুঝি? কষ্ট দিয়ে গেলাম? হুজুর চলে আসছে, আর আমি সময় নেব না, একদম শেষ করে দিচ্ছি। তবে শেষ সময়ে হৃদয়ের ভিতরে একটা প্রেম জমিয়ে যেতে চাই মাত্র 2 মিনিটের মধ্যে। হ্যাঁ সভাপতি, তাই আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেবের আগমন কয় না কেন? সভাপতি মহোদয়ের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এলাকাবাসীর পক্ষ থেকে।
মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। আমার বন্ধুগণ, শেষ করে দিব না 2-4 মিনিট চলবে? চলবে চলবে। এই একদিনে সব ওয়াজ শেষ করে দিলে কালকে আবার কি করব? আমার বন্ধুগণ, তার 2-4-5 মিনিট চলুক, কি কন? থাকবেন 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 তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন কন। চলুন তো দেখি তেলাওয়াতকৃত আয়াতের দিকে একটু যাওয়া যায় কিনা। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে মানব জাতির কল্যাণের জন্য একখানা আয়াত নাযিল করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়ে বলছেন, ইন্নাল লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান ওয়া তাবুর। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, এই যে কোরআনটা তেলাওয়াত হলো, এই কোরআনুল কারীম কিন্তু পৃথিবীর সব থেকে দামি একটা গ্রন্থ। এইটা এমন একটা কিতাব যেই কিতাবটার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত মধু সেট করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোন গ্রন্থ নাই যেই গ্রন্থের তেলাওয়াত শুনলে মানুষের ঈমান বেড়ে যায়। একটাই মাত্র গ্রন্থ আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে নাজিল করে দিলেন, যেই গ্রন্থ তেলাওয়াত করলে মুমিনের ভাগ্যের পরিবর্তন হয়, মুমিনের ঈমানের পরিবর্তন হয়, মুমিনের দিলের ভিতরে ঈমানের নূর পয়দা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এমন একটা গ্রন্থ, এই গ্রন্থের তেলাওয়াত শুনলে ঈমান বাড়িয়ে দেন যিনি, তিনি যেন কে? আমার বন্ধুগণ, এইটা অফুরন্ত মধুর ভান্ডার কেন বলা হলো? লক্ষ্য করে দেখুন বন্ধু, এখানে অনেক মুরব্বী বাবারা আছে যাদের বয়সটা 60-70 বছর হয়ে গিয়েছে, আছে না নাই?
মুরব্বী বাবাগুলোকে আল্লাহ আর অনেক হায়াত দান করুক, লম্বা হায়াত দান করুক, সকালে বলেন আমিন। আমার বন্ধু, যাদের বয়সটা 70-80 বছর হয়ে গিয়েছে, একটু লক্ষ্য করে দেখুন তো, ছোট্টবেলার কথাটা মনে করে দেখুন তো, যখন বয়সটা 7 থেকে 8 বছর ছিল, দাদু নানুর হাত ধরে মসজিদে গিয়েছিলাম ইমাম সাহেবের পিছনে সালাত আদায়ের জন্য। যখন ইমাম সাহেবের পিছনে গিয়ে দাঁড়িয়েছিলাম, ইমাম সাহেবের জবান থেকে ছোট্ট একটা কোরআনুল কারীমের সূরার তেলাওয়াত শোনা যাচ্ছিল। ওই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, হাইলাকান্দিতে ওই সূরা ফাতিহা আছে না নাই? আছে। নতুন না পুরাতন? আমার বন্ধুগণ, ছোট্টবেলা যখনই দাদু নানুর হাত ধরে মসজিদে গিয়ে ইমাম সাহেবের জবান থেকে শুনতে পারলাম এইভাবে সূরাতুল ফাতিহার তেলাওয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার বন্ধুগণ, ছোট্টবেলা থেকে এইভাবে সূরাতুল ফাতিহার তেলাওয়াত শুনে শুনে আজকে কিন্তু অনেকেরই বয়সটা 70 বছর 80 বছর হয়ে গেল। কিন্তু মজার ব্যাপার হলো 70 বছর পরেও যদি মসজিদে সালাত আদায়ের জন্য যাই, বলেন তো দেখি ছোট্টবেলার ওই যে সূরাতুল ফাতিহা, ওই ফাতিহার তেলাওয়াতটা আজও ইমাম সাহেবের জবান থেকে শোনা যায় কি যায় না? কিন্তু মজার ব্যাপার হলো আজ থেকে 70 বছর আগে, 50 বছর আগে, 60 বছর আগে ইমাম সাহেবের জবান থেকে যেই সূরাতুল ফাতিহার তেলাওয়াত শুনেছিলাম, ওই সূরাতুল ফাতিহার তেলাওয়াত শুনে যেমন মজা লেগেছিল, যেমন স্বাদ পেয়েছিলাম, যেমন শান্তি পেয়েছিলাম, যেমন মধু সূরাতুল ফাতিহার মধ্যে 70 বছর আগে ছিল, ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, আজও আল্লাহর কোরআনুল কারীমের সেই সূরার মধ্য থেকে সেই মজাই পাওয়া যায়, সেই স্বাদই পাওয়া যায়, সেই স্বাদই আছে। এক ফোঁটা মধু আমার আল্লাহর কোরআনুল কারীমের সূরা থেকে কমে নাই। আওয়াজ দিয়ে বলবেন কি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্যই তো মক্কার কাফের মুশরিকরা বাচ্চাগুলো দিনের পর দিন জুলুম নির্যাতন নিপীড়ন অন্যায় অবিচার চালিয়েছিল যেই নবীর উপরে, ওই নবী যখন দরদ মাখা কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত করতেন, মক্কার ওই কাফের মুশরিকের আন্ডা বাচ্চাগুলো রাতের অন্ধকারে দয়ার নবীর ঘরের পাশে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করতেন। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যেই কোরআনুল কারীম তেলাওয়াত করার শোনার জন্য মক্কার কাফের মুশরিকের আন্ডা বাচ্চাগুলো পাগল পারা ছিল, বড় আফসোসের বিষয়, ওই কোরআনুল কারীমের আওয়াজকে বন্ধ করবার জন্য, ওই কোরআনুল কারীমকে বিশ্বের মানচিত্র থেকে বিদায় করবার জন্য গোটা পৃথিবীর বামপন্থীরা দিনের পর দিন ষড়যন্ত্র আর ষড়যন্ত্র চালাচ্ছে। আওয়াজ দিয়ে বলেন তো কথা ঠিক কিনা? কিন্তু কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র চালালেও আল্লাহর কোরআনুল কারীম পৃথিবীর জমিন থেকে কেউ বিদায় করতে পারবে না, কোরআনকে কেউ থামিয়ে দিতে পারবে না। কারণ জমিন যার, আসমান যার, কোরআন তার। কোরআন ছিল, আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত কোরআন বিদায় হবে না। কথা ঠিক কিনা?